বন্ধুরা, শুধুমাত্র জিমেল অ্যাকাউন্ট খুলে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ডিপোজিট কিচ্ছু প্রয়োজন পড়বে না। হ্যাঁ বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা ওয়েবসাইট। আপনারা লক্ষ্য করেন, create new fresh Gmail account, মানে নতুন একটা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট খুলে দিবেন এবং সাথে সাথে আপনাকে zero point zero four five cent মানে বাংলাদেশি টাকায় পাঁচ টাকা পেমেন্ট করবে। আর বন্ধুরা, সব থেকে মজার বিষয় হলো এখানে মাত্র যখন আপনি এক ডলার বা দুই ডলার ইনকাম করবেন, সাথে সাথে সেই টাকাগুলো সরাসরি নগদ কিংবা বিকাশ বা রকেটের মাধ্যমে পকেটে নিয়ে যেতে পারবেন। আপনি লক্ষ্য করেন, এখানে প্রতিটা জিমেলের বিনিময়ে আপনাকে পাঁচ টাকা করে পেমেন্ট করবে। তার মানে আপনি যদি বিশটা জিমেল তৈরি করতে পারেন তাহলে সাথে সাথে আপনার একশো টাকা ইনকাম হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য পরিমাণ জিমেলের কাজ রয়েছে, প্রতিটা জিমেলে আপনাকে পাঁচ টাকা করে পেমেন্ট করবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, নতুন নতুন জিমেল তৈরি করলে তো আমাদের নতুন নতুন ফোন নাম্বার লাগবে, মোবাইল নাম্বার লাগবে, তো এতগুলা মোবাইল নাম্বার আমরা কোথায় পাবো? আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে মোবাইল নাম্বার জোগাড় করবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আপনারা যদি আজকের এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সর্বপ্রথম আপনার মোবাইল থাকা যে গুগল রয়েছে, গুগলে গিয়ে সার্চ করবেন W O R K E D V D, just work B D dot com এটা লিখে সার্চ করবেন। Work B D, W O R K E D B D dot com, just এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে ওয়েবসাইটটি চলে আসবে। দেন ওয়েবসাইটটা দেখে নেবেন, এখান থেকে থ্রি লাইন আছে, থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে সাইন আপ, সাইন ইন এবং সাইন আপ নামে দুইটা অপশন রয়েছে, আপনারা এখান থেকে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট নেম আপনার নামের প্রথম অংশ, লাস্ট নেম আপনার নামের দ্বিতীয় অংশ, ইমেল অ্যাড্রেস, একটা ইউজার নেম, তারপর আপনার কান্ট্রি মানে আপনি কোন দেশ থেকে আজকে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, স্ট্রং পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা নিচের বক্সে রিটাইপ করবেন। রিটাইপ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন এন্টার কোড, এখানে একটা কোড দেওয়া থাকবে, এই কোডটা সুন্দর করে টাইপ করে I have read এটাতে একটা টিক চিহ্ন দিয়ে জাস্ট এখান থেকে রেজিস্টার now click করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখাচ্ছে দুই ডলার দশ সেন্ট। আমি চাইলে কিন্তু ব্যালেন্সটা এখনই উইথড্র করে নিতে পারবো সরাসরি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। তো আমি যদি এই টাকাটা উত্তোলন করতে চাই তাহলে আমাকে এখান থেকে ফ্রিল্যান্সার মেনু এটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবো। দেন দেখতে পাচ্ছেন উইথড্র মানি নামে একটা অপশন রয়েছে, আমরা উইথড্র মানিতে একটা ক্লিক করব। উইথড্র মানিতে ক্লিক করার পর বন্ধুরা আপনারা লক্ষ্য করেন এখানে রকেট রয়েছে, নগদ রয়েছে, বিকাশ, তারপর পেয়ার রয়েছে, পারফেক্ট মানি রয়েছে, বিনিময় রয়েছে। বাংলাদেশের বাইরে থেকে যারা এখানে কাজ করবেন তারা অবশ্যই এখান থেকে পারফেক্ট মানি অথবা পেয়ারের মাধ্যমে উইথড্র করার সুযোগ পাবেন। আর আমরা বাংলাদেশ থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন রকেটে মাত্র এক ডলার হলে উইথড্র করতে পারবো, নগদে মাত্র দুই ডলার হলে উইথড্র করতে পারবো এবং বিকাশে মাত্র দুই ডলার হলে কিন্তু উইথড্র করার সুযোগ পাবো। তো বন্ধুরা, আজকে আমি চাচ্ছি এখান থেকে সরাসরি বিকাশে উত্তোলন করার জন্য আমরা উইথড্র নাও এটাতে একটা ক্লিক করে দেই। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুই ডলার হলে উইথড্র এবং এখানে উইথড্রল ফি দেখতে পাচ্ছেন সতেরো পার্সেন্ট। তো এখানে আমাদের অ্যামাউন্টটা বসাতে হবে, আমরা দুই ডলার বসিয়ে দিই। ওকে, দুই ডলার বসিয়ে দিলাম। দেন এখান থেকে কনফার্মের উপর একটা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক ডলার সমান একশো পাঁচ টাকা।
যার ফলে আমরা এখান থেকে পেয়ে যাবো একশো চুয়াত্তর টাকা। আপনারা লক্ষ্য করুন দুই ডলারে আমরা একশো চুয়াত্তর টাকা পাবো। তো যাই হোক, এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে, আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আমার নাম্বারটা বসিয়ে দিলাম। এখন এখান থেকে জাস্ট কনফার্মের উপর একটা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা সাকসেসফুল হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উইড্রোটা কিন্তু এই যে উপরে লক্ষ্য করেন উইড্রো রিকোয়েস্ট এন্ড সাকসেসফুল, এবং আশা করি সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে আমাদের পেমেন্টটা আমরা পেয়ে যাব। বন্ধুরা লক্ষ্য করুন, এর আগে আমি এখান থেকে কত ডলার উইথড্র করেছি বা কত পেমেন্ট পেয়েছি সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যে নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পর আপনারা লক্ষ্য করেন উইথড্র টোটাল টোটাল উইথড্র ছাপ্পান্ন ডলার, মানে এই পর্যন্ত আমি এখান থেকে ছাপ্পান্ন ডলার উত্তোলন করেছি। তো বন্ধুরা, এখানে আপনাকে পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট অবশ্যই আপনাকে পেমেন্ট করবে। যাই হোক, এখন চলুন আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে লক্ষ্য করেন অনেকগুলো অপশন রয়েছে ইনকাম করার। আমরা এখান থেকে যেহেতু জিমেলের কাজ দেখবো, যার কারণে মাইক্রো জবস, এই মাইক্রো জবসে চলে আসবো। মাইক্রো জবসে চলে আসার পর আপনারা লক্ষ্য করেন আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণে জিমেলের কাজ রয়েছে। এই দেখতে পাচ্ছেন একটার পর একটা এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্টের কাজ রয়েছে। শুধুমাত্র আপনার আমাদেরকে জিমেলের কাজগুলো করে দিতে হবে। তো বন্ধুরা, একটা কাজ শেষ হলে আরেকটা পেজে চলে যাবো। যে দেখতে পাচ্ছেন এভাবে করে এখানে পেজগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই কাজগুলো যদি আপনি করতে চান তাহলে অ্যাপ্লাই নামে যে অপশনটি আছে অ্যাপ্লাই একটা ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর কাজটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং লক্ষ্য করেন এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে। প্রত্যেকটা কাজ কিন্তু সেম ভাবে আপনারা কমপ্লিট করবেন, সেম নিয়ম। Create Gmail account with any name from here. এখানে দেখতে পাচ্ছেন কিছু নাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এক নাম্বার মাহারয়, তারপর হেনরি হেনরি। তো এইভাবে করে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম দেওয়া রয়েছে। যে কোনো একটা নাম আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে। জাস্ট এভাবে যে কোনো একটা নাম, এই নামের এখান থেকে এখানে যে কয়টা নাম দেওয়া রয়েছে এই কয়টা নাম অবশ্যই যে কোনো একটা নাম ব্যবহার করতে হবে, অন্য কোনো নাম ব্যবহার করলে হবে না। যে কোনো একটা নাম আপনি এখান থেকে কপি করে দেন ফার্স্ট নেম লাস্ট নেমে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন create the address using this name. তারপর আপনি এখান থেকে যে নামটা সিলেক্ট করবেন সেই নামের সাথে মিলে ওয়ান টু থ্রি এভাবে ব্যবহার করে আপনি একটা জিমেল অ্যাড্রেস তৈরি করবেন। সেই জিমেল অ্যাড্রেসে আপনারা দেখতে পাচ্ছেন if you create an account with a phone number, আপনি যদি একটা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার ফোন নাম্বারটা রিমুভ করে দিবেন। রিমুভ অপশন রয়েছে, জিমেলের মাধ্যমে গিয়ে আপনি রিমুভ করে নেবেন। যারা জিমেলের অ্যাকাউন্টের কাজ করেন তারা তো এগুলো অবশ্যই বুঝেন। তারপর জিমেল পাসওয়ার্ড should be, অবশ্যই জিমেলের পাসওয়ার্ডটা এটা হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার জিমেলের পাসওয়ার্ড হবে, অন্য পাসওয়ার্ড দিলে হবে না। এই পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে নেবেন। সো আমি একটু বুঝিয়ে বলি আবারও প্রথম থেকে। এখানে ওনারা চার পাঁচটা বা সাত আটটা নাম দিবে, যে কোনো একটা নাম আপনাকে এখান থেকে নিতে হবে এবং যে নামটা নেবেন সেই নাম অনুযায়ী একটা অ্যাড্রেস তৈরি করবেন, নামের পাশে ওয়ান টু থ্রি এইভাবে ব্যবহার করে। তারপর আপনি যদি অ্যাকাউন্ট খোলার সময় ফোন নাম্বার ভেরিফিকেশন করেন তাহলে অ্যাকাউন্ট খোলার পর আপনার ফোন নাম্বারটা রিমুভ করে দিতে হবে। আর অবশ্যই পাসওয়ার্ড এখান থেকে ওনারা যে পাসওয়ার্ডটা দিয়ে দিবে এই পাসওয়ার্ডটা আপনাকে কপি করে বসাতে হবে। এতটুকু হলো আপনার কাজ। জিমেল অ্যাকাউন্ট খোলার পর আপনাকে জিমেল আইডি ওনাকে সেন্ড করতে হবে এবং জিমেলের পাসওয়ার্ডটা ওনাকে সেন্ড করে দিতে হবে জাস্ট এখানে। এবং আপনি একটা স্ক্রিনশট বসিয়ে দিবেন, জিমেলের একটা স্ক্রিনশট এখানে আপলোড করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। জাস্ট এখানে জিমেল আইডি, এক নাম্বার জিমেল আইডি, তারপর দুই নাম্বার জিমেল পাসওয়ার্ড এইভাবে বসিয়ে দিবেন। তা এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা যে এত জিমেল তৈরি করব তাহলে আমরা এত নতুন নতুন ফোন নাম্বার কোথা থেকে পাবো? তো চলুন আমরা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কিভাবে আপনারা নতুন ফোন নাম্বার পাবেন।
আপনারা সরাসরি গুগলে আসবেন, গুগলে এসে আপনি উপরে সার্চ করবেন temp, T E M P temp, তারপর N U M just number, N U M B E R just temp number, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন আপনাদের সামনে অসংখ্য ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন temp number, temporary S M S, তারপর নিচে দিকে গেলে আপনারা দেখতে পাচ্ছেন receive S M S online, temp phone number generator, receive online S M S, মানে অসংখ্য ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট বেছে নিতে পারেন, যে কোনো একটা ওয়েবসাইট থেকে অথবা একটা ওয়েবসাইট শেষ হলে আরেকটা ওয়েবসাইটের নাম্বারগুলো ব্যবহার করে আপনি আনলিমিটেড জিমেল তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। আমি একটা ওয়েবসাইট এখান থেকে ব্যবহার করি, জাস্ট ওয়েবসাইটে ঢুকলাম, ঢোকার পর নিচে দিয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে লক্ষ্য করেন ইউনাইটেড স্টেট মানে কোন দেশের নাম্বার, এই নাম্বারটা কিন্তু কান্ট্রি কোড সহ সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা লক্ষ্য করেন সুন্দর করে কিন্তু নাম্বারটা দেওয়া রয়েছে। তো আপনি কি করবেন, এখান থেকে যে নাম্বারে আপনি ব্যবহার করতে যাচ্ছেন সেই নাম্বারে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি নাম্বারটা চলে আসবে। আপনি প্রথমে নাম্বারটা ব্যবহার করবেন, তারপর দেখেন এগারো মিনিট আগে ওনারা একটা এস এম এস পাঠিয়েছে। তো নাম্বারের কোডটা তো প্রয়োজন পড়বে, কোডটা প্রয়োজন যেহেতু পড়বে আপনি কি করবেন, আপডেট মেসেজ এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে পেজটা রিলোড হবে। রিলোড হওয়ার সাথে সাথে আপনি দেখেন এই যে আপডেট মেসেজ কিন্তু এখানে চলে এসেছে। আবার আপনি দেখতে পাচ্ছেন গিভ মি অ্যানাদার নাম্বার, আপনি যদি অন্য একটা নাম্বার নিতে চান তাহলে এটাতে ক্লিক করলে নতুন আরেকটা নাম্বার চলে আসবে। তো বন্ধুরা এইভাবে করে আপনি এখান থেকে এই এস এম এস এবং ফোন নাম্বার নিয়ে আনলিমিটেড জিমেল তৈরি করতে পারবেন আজকের এই ওয়েবসাইট থেকে। জাস্ট এই ওয়েবসাইট থেকে আপনি আনলিমিটেড জিমেল তৈরি করবেন এবং আনলিমিটেড জিমেল এখান থেকে সাবমিট করে প্রতি জিমেলে পাঁচ টাকা করে ইনকাম করার সুযোগ পাবেন। বন্ধুরা এই হলো প্রসেস। এইভাবে করে ওয়ার্ক বিডি ডট কম থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে জাস্ট জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ইনকাম করতে পারবেন প্রতিদিন পাঁচশো থেকে কমপক্ষে এক হাজার টাকা পর্যন্ত। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যখন আপনার জিমেলের কাজগুলো শেষ হয়ে যাবে, জিমেলের কাজ ছাড়াও আরো বেশ কাজ রয়েছে, জবসের কাজ রয়েছে, সার্ভিস রয়েছে, ডিজাইন রয়েছে, সফটওয়্যার রয়েছে। তো আমরা যদি এখান থেকে জবসের মধ্যে ক্লিক করি তাহলে আপনি লক্ষ্য করেন এখানে গিগ পোস্ট করতে পারবেন। এই যে দেখেন আপনি চাইলে কাজ করে নিতে পারবেন এবং চাইলে কাজ করতেও পারবেন। ইউটিউব মনিটাইজেশন চ্যানেল বাই, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা মনিটাইজেশন চ্যানেল বাই করে। আপনার যদি চ্যানেল থাকে তাহলে ওনার সাথে আপনি যোগাযোগ করতে পারেন, একশো ডলারের বিনিময়ে আপনি সেটা বিক্রি করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন লোগো ডিজাইন, লোগো ডিজাইন করতে পারবেন। তারপর এইভাবে করে প্রচুর পরিমাণে কাজ এখানে রয়েছে। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কাজ রয়েছে, ডিজাইনের কাজ রয়েছে। আমরা ডিজাইনে ক্লিক করলে আপনারা লক্ষ্য করেন বেশ কিছু ডিজাইনের কাজও কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা এইভাবে করে এখানে দেখেন ফ্রিল্যান্সার এবং ক্লায়েন্ট দুইটা অপশন রয়েছে। আপনি এখান থেকে ফ্রিল্যান্সার, যেহেতু আমরা ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সারে চলে যাবেন। ফ্রিল্যান্সারে যাওয়ার পর এখান থেকে আপনারা ফ্রিল্যান্সারের মধ্যে যদি আবারও ক্লিক করেন তাহলে এখানে দেখেন ক্রিয়েট গিগ, আপনি চাইলে একটা সার্ভিস এখানে গিগ করতে পারেন, মানে একটা গিগ দিতে পারেন। গিগ দিয়েও কিন্তু আপনি এখানে আপনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেটার মাধ্যমে কাজ করার সুযোগ পাবেন। বন্ধুরা এই হলো টোটাল প্রসেস। এইভাবে করে আপনার যখন মাত্র এক থেকে দুই ডলার ইনকাম হবে, সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে সরাসরি আমি যেভাবে উইথড্র করে দেখেছি ঠিক সেমভাবে আপনারা পেমেন্টটা উত্তোলন করে নেবেন। তো বন্ধুরা এই ছিল টোটাল প্রসেস। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো অবশ্যই অবশ্যই এই ওয়েবসাইটে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট। আমি পেমেন্ট পেয়েছি, আপনারাও কিন্তু অবশ্যই পেমেন্ট পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।